আপনারা প্রশ্ন রেডি রাখবেন। খুব সংক্ষিপ্ত বক্তৃতার পরে আমরা প্রশ্ন উত্তর প্রশ্নের পর্বে যাব, কারণ প্রধান অতিথি সৈয়দ ওয়াসেকুল্লাহ মোহাম্মদ ওয়াসেক আলী স্যার বক্তৃতার সময় প্রশ্ন নেবেন আপনাদের কাছ থেকে। আচ্ছা, ধন্যবাদ। আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ এসআরএল এর ম্যানেজার এবং ম্যানেজার অপারেশন তারা বক্তব্য দিবেন না বলেছে, তো সুতরাং আমি আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাবো না, কারণ প্রচন্ড গরম। এ পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব Syed Wasek Mohammad Ali sir, managing director ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের, তাকে তার হাতে মাইক তুলে দিচ্ছি। উনি আপনাদেরকে তার মূল্যবান বক্তব্য আপনাদেরকে আপনাদেরকে তার মন্তব্য জানাবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সবচেয়ে ভালো লেগেছে একটা কথা আপনারা কখনো কখনো বলেছেন কেউ কেউ, যে আপনারা খুব খুশি হয়েছেন যে আমি এখানে আসতে পেরেছি। আমি যদি ভিতরটা খুলে দেখাতে পারতাম যে আমি কি খুশি হয়েছি, তাহলে আমি আরও খুশি হতে পারতাম। আমি খুবই খুশি হয়েছি। তবে আমি মাস তিনেক আগে বোধহয় আমাদের পত্রিকায় একটা নিউজ দেখলাম যে রোম বা বাংলাদেশে ইটালির থেকে যে রেমিটেন্স গেছে তার মধ্যে একটা সিংহভাগ রেমিটেন্স গেছে এই শহরটার থেকে। হ্যাঁ, এই শহরটার নামটা এই শহরটার নামটা একটু বিদঘুটে, আমার জন্য খুব কঠিন ছিল মনে রাখা। আমি তাড়াতাড়ি কারণ আমার ইটালি অফিসের ফোনে কথা বললাম, আমার অফিস থেকে আমার পিএসকে বললাম যে এখনই লাগাও, আমি জানতে চাই যে এই এই শহরটা কোথায় এবং আমরা আমরা কি করছি ওনাদের জন্য, আমরা তাদেরকে কি সেবা দিতে পারছি। তা I was told, আমাকে বলা হলো যে আমাদের আমাদের এখানে দুজন এজেন্ট আছেন এবং এনারা অত্যন্ত পুরনো মানুষ এবং আপনাদের খুবই পপুলার মানুষ। তা আমি দেখলাম যে দুজনই খুবই পপুলার এবং খুবই একজন আমাদের রেজাউল হক সাহেব, রেজাউল হক রাজু সাহেব এবং আরেকজন মামুনুর রশিদ সাহেব, দুজনই আমার কাছে মনে হলো যে আপনাদের কাছেও খুব পরিচিত মানুষ। এবং আপনারা আজকে যারা এখানে এসছেন, যারা আমাদের উপর ভরসা রেখেছেন, যারা ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। কিন্তু আর তার থেকেও বড় গর্বের বিষয় হচ্ছে যে আপনারা হলেন বাংলাদেশের সত্যিকারের যোদ্ধা, সত্যিকারের যোদ্ধা। সেটা রেমিটেন্স যোদ্ধাই বলি, যেই যোদ্ধাই বলি, কোনোটাই কম হবে না, কোনোটাই কম হবে না। আমরা আপনারা দেখেছেন যে বাংলাদেশ অ্যাজ এ হোল গত দু বছর ধরে আর্থ মানে পৃথিবীতে একটা অর্থনৈতিক একটা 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 ধাক্কা এসেছে। অর্থনীতি সেই ধাক্কার থেকে বাংলাদেশও বাইরে না। এবং বাংলাদেশের রিজার্ভের পরিমাণ, যে আমাদের যে ফরেন কারেন্সি রিজার্ভ ছিল, সেই পরিমাণটা কমে গিয়েছিল এবং এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে কিছু নেতিবাচক রিপোর্টিংও হয়েছে। বাট তারপরেও আমরা কিন্তু আমাদের যে রেমিটেন্সের যে পরিমাণ সেটাকে আবার আমাদের পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নিতে আস ফিরিয়ে নিতে পেরেছি এবং তার জন্য সবচেয়ে বড় অবদান কিন্তু আপনাদের। আমাদের ওখানে কিন্তু বলা হয় যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি থেকে আমরা অনেক টাকা, অনেক ডলার পাই। ইয়েস, আমরা পাই, কিন্তু সেটা যদি চুলচেরা বিশ্লেষণ করা যায়, যেটা আমি এখানে, আমি যেখানে বসি বা আমার যা কাজ সেখান থেকে আমি জানি যেটা আপনাদের কত বড় অবদান আছে, এবং সেটা গার্মেন্ট ইন্ডাস্ট্রিজ থেকে যা আসে তার থেকে অনেক অনেক বিপুল পরিমাণে আপনারা কিন্তু আমাদেরকে সহায়তা করেন। এই জন্য আমি আমি বিশেষ করে বলতে চাই যে আপনারা হচ্ছেন বাংলাদেশের সত্যিকার অর্থে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন বা সিআইপি। আমি মনে করি আমরা সিআইপি করি কাকে, যে লাখ লাখ ডলারের এক্সপোর্ট করেছে, কিন্তু লাখ লাখ ডলারের এক্সপোর্টের পিছনে কিন্তু তাকে এই এক্সপোর্টের যে জিনিসটা, এই কোডটা যদি মেড ইন বাংলাদেশ হয়ে থাকে, এটা এটার কিন্তু ফ্যাব্রিক্সটা আবার কিন্তু হয়তো চায়না থেকে অথবা ইন্ডিয়া থেকে আনতে গিয়ে আমরা কিন্তু যেই টাকাটা যাকে সাপ্লাই করেছি তার থেকে যে টাকাটা পেয়েছি ডলারে, সেই টাকার একটা পরিমাণ কিন্তু আবার চায়না বা ইন্ডিয়াকে দিয়ে দিতে হয়েছে। তাতে করে একশো টাকার যদি আমি এক্সপোর্ট করে থাকি, আশি পঁচাশি টাকাটা আমি তো বাইরেই দিয়ে দিচ্ছি। তা আসলে আবার একশো টাকা ঢুকলেও it doesn't matter, because আসলে তো এটা বিশ টাকা ঢুকেছে। আমি আমি এই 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 অর্থে আমি আমাদের এক্সপোর্টারদেরকে ছোট করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের সাথে আলোচনা করছি যে আপনারা নিজেরা বলেছেন যে আপনারা এই মনফান কোণে যে শহরটিতে আছেন, এই শহরটিতে আপনারা নিজেরা বিশ্বাস করেন যে বৈধ পথে বাংলাদেশে টাকা আপনারা পাঠাবেন। এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে যে আমি যদি নিজে ঠিক থাকি, আমার ইমান যদি আমাকে শক্তভাবে বলে দেয় যে ইমানদারির সাথে আমি কাজ করেছি, আমি ইমানদারির সাথে পাঠাবো, আমি কেন এইসব অবৈধ পথে টাকা পাঠাবো? আপনি অ্যাট the same time আপনি নিজে যখন পাঠাচ্ছেন, আপনার একটা ইমানি দায়িত্ব যে আপনি টাকাটাকে বৈধ পথে পাঠালেন। আরেকটা হচ্ছে যে আপনার দেশকে আপনি কিন্তু একদম অটোমেটিক্যালি স্ট্রেট আপনি একটা বিশাল সহায়তা করলেন কিন্তু। এবং এই জন্য আমি সবসময় মনে করি যে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা, এরাই আসলে বাংলাদেশের জন্য যুদ্ধ করে যাচ্ছেন। এবং আপনারা যে কি অড বা কি প্রতিকূল অবস্থাতে কাজ করেন সেগুলো যখন আমরা শুনি না, আমাদের কাছে মনে হয় যে আমরা আপনাদেরকে যদি সার্ভিসটা দিতে পারি তো কাকে সার্ভিস দিব, কিসের জন্য আমার ব্যাংক, কিসের জন্য এত কিছু আমি তৈরি করেছি। আপনারা কেউ কেউ বলেছেন যে আপনারা আমাদের সার্ভিসে খুশি, কেউ কেউ বলেছেন সার্ভিসে আমাদের আর একটু ভালো করার সুযোগ আছে। ভালোর কোনো শেষ নাই। আমি আপনাদের সাথে একমত। আমার আমার যদি কোনো শাখা থেকে আপনারা সার্ভিস না পেয়ে থাকেন, আজকে আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। কিন্তু আপনারা বিশ্বাস করুন, আমরা যে মিটিংগুলো করি, আমরা আজকে আপনারা শুনে খুশি হবেন যে আমাদের এই ব্যাংকটা উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজকে এই এই আগামী পঁচিশে অক্টোবরে ইনশাল্লাহ আমাদের পঁচিশ বছর পূর্তি হবে এই ব্যাংকের। এবং আমরা এখন দুইশো পাঁচটা শাখা নিয়ে সারা বাংলাদেশে একশো পঞ্চাশটার মতো উপশাখা নিয়ে এবং প্রায় একশোরও কিছু উপরে এজেন্ট ব্যাংকিং আউটলেট নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করছি এবং আমাদের সারা বাংলাদেশে দুইশোরও অধিক এটিএম মেশিন আছে, যে সকল মেশিনগুলো থেকে আপনি আপনার রেমিটেন্সের টাকা উইথড্র করতে পারেন, সেটার জন্য কোনো সময়ের ব্যাপার নাই। আমরা বিভিন্ন সময় চেষ্টা করেছি যে আপনাদের প্রয়োজনগুলো কি। আজকে আপনারা অনেকগুলো কথা বলেছেন, এই কথাগুলো কোনোটা কোনোটা আমার কাছে আগেও শোনা হয়েছে। বাংলাদেশ কিন্তু চলে কিছু, বাংলাদেশ না সারা দুনিয়ায় চলে, there are some policy decisions, কিছু কিছু নীতিগত কিছু অনুমোদনের প্রয়োজন হয়, যেটা অবশ্যই করে আমরা একটি ব্যাংক, আমরা কিন্তু বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে আমরা কাজ করি এবং সেখান থেকে আমাদের কিছু কিছু নির্দেশনা আসে যেখানে আমরা আবার অপারগ হয়ে যাই। যেমন একটা কথা আপনারা বলেছেন, সবাই বলেছেন, যারা বলেননি তারাও বলতে চেয়েছেন, আমি বুঝতে পেরেছি আপনাদের মনের কথা এটা, যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টটা আবার চালু করা যায় কি না। এটা চালু করা যাচ্ছে না কেন? এটা সেন্ট্রাল ব্যাংকই রিসেন্টলি বলেছে যে এটা নিয়ে একটা আনহেলদি কম্পিটিশন হচ্ছিল। আর কোনো কোনো ব্যাংক বলছে যে আমি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিব না, আমি যদি আপনি আমাকে এক লক্ষ টাকার একটা ডিপোজিট এনে দেন, রেমিটেন্স এনে দেন, আমি আপনাকে একটা একটা কফি মাগ দিব, আমি একটা আপনাকে সাইকেল দিব, আমি আপনাকে একটা টুপি দিব, আমি আপনাকে একটা মোটর সাইকেল দিয়ে দেবো। এগুলো যখন হচ্ছিল তখন এটা একটা আনহেলদি কম্পিটিশন হচ্ছিল এবং সেটা এত বেশি রকমের হচ্ছিল যে পরে central bank has to intervene. এবং আমরাই আমরাই এটা টু বি ভেরি অনেস্ট, আমরা ব্যাংকাররাই যে বলেছি যে কোনো ব্যাংক এরকম করছে তাতে করে তো এটা তো কেমন হলো, তাহলে আমিও দিই, কেউ যদি সাইকেল দেয় আমি মোটর সাইকেল দেবো, কেউ মোটর সাইকেল দিলে আমি গাড়ি দেবো, কেউ গাড়ি দিলে আমি এরোপ্লেন দিব। তো সেইটা সেইটা বললে তো আর হবে না, এবং সবাই তো সব রকমভাবে এভাবে দেবেন আপনাকে এবং দেওয়া যায় না। সো সেখানে নীতিগতভাবে বাংলাদেশ ব্যাংক এটা বন্ধ করে দিয়েছে, বলেছে যে কোনো ব্যাংক, ইভেন আমরা বলেছি যে আমরা একটা ছাতা দিই না কেন, যারা রেমিটেন্স নিয়ে আসেন তাদেরকে একটা ছাতা বলেন না, আপনি ছাতাও দেবেন না, আপনি কিছু দেবেন না। আপনি এই জন্য দেবেন না যে আপনি ছাতা দিতে পারবেন, হয়তো আপনার ব্যাংকের ক্ষমতা আছে, সক্ষমতা আছে, আরেকটা ব্যাংক হয়তো তার সক্ষমতা নাই, আবার আরেকটা ব্যাংকের সক্ষমতা আছে, সে ছাতার থেকেও বড় কিছু দেবে। এই যে একটা আনহেলদি কম্পিটিশন হবে, আপনার মামাতো ভাই পাঠাচ্ছে, সে পাচ্ছে, তার বেগম সাহেব ওখানে বসে হয়তো একটা ছাতা পাচ্ছেন, আবার আপনার চাচাতো ভাই পাঠাচ্ছে, সেটা কিন্তু পাঠিয়ে সে একটা আবার কফি মাগ পাচ্ছে, তখন তো আপনি যে এই এক শহর থেকে তো যাচ্ছে টাকাটা। এবং তখন এই যে একটা অস্বস্তিকর পরিস্থিতি হয়েছে, সেখান থেকে কিন্তু সেন্ট্রাল ব্যাংক এই ডিসিশনটা দিয়েছে। এটাতে আমাদের কিছু এই মুহূর্তে করণীয় নাই। আমরা কিন্তু কেউ দিচ্ছিল না, যখন আমরা দিয়েছি আপনারাই বলেছেন যে অন্য ব্যাংক দিচ্ছিল না, আমরা দিচ্ছিলাম। তবে আমরা যদি সুযোগ থাকে, আবার যদি এটা খুলে খুলে দেয় সেন্ট্রাল ব্যাংক, আমরা এটা চেষ্টা করবো কিছু করার জন্য।
আপনারা আরেকটা কথা বলেছেন যে আমার খুব ভালো লেগেছে, একজন মুরব্বী বলেছেন যে এই শহরে মাত্র তিনজন এসেছিলেন, আপনারা মাত্র তিনজন এসেছিলেন এই শহরে, এবং আজকে সেই শহরটাতে আমাকে বলা হলো যে প্রায় ছয় থেকে আট হাজার লোক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, this is unique একটা শহর। আমি ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জে যে এক্সচেঞ্জটা যেহেতু আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আন্ডারে আমার একটা সাবসিডিয়ারি, আমার একটা আমারই একটা প্রতিষ্ঠান, আমাদের ব্যাংকের একটা প্রতিষ্ঠান, আমি কিন্তু বছরে দুবার বা তার থেকেও বেশি আসার চেষ্টা করি। কোভিডের পর থেকে একটু আসা কমে গিয়েছে। আমরা কিন্তু বিভিন্ন শহরে গিয়েছি, কিন্তু yes, this is the first time আমরা এখানে এসেছি আপনাদের শহরে। আমরা কিন্তু নেপলসে গিয়েছি, আমরা আনকোনাতে গিয়েছি, আমরা মিলানে গেছি, বেলোনিতে গেছি, রোমে তো করেইছি। আমরা আজকে আপনাদের মনফালকনে আসলাম, কিন্তু আমি আপনাদের কথা দিতে পারি যে এই আশাই শেষ আশা নয়, এই আশা শুধু শুরু হলো। আমরা আরও আসবো, আমরা আরও আপনাদের কাছে আসবো, আপনাদের কথা শুনবো। আপনারা বেশ কিছু সাজেশন দিয়েছেন, কিছু কিছু জিনিস শুনেই মনে হয় যদি আমি করতে পারতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু আমি আপনাকে বলেছি যে আমরা কিছু নীতি নৈতিকতার মধ্যে আমাদেরকে চলতে হয়। কিছু জিনিস আমরা নিজেরা করতে পারি, কিছু জিনিস আমাদেরকে সেন্ট্রাল ব্যাংকের অ্যাপ্রুভাল বা আমাদের যে নিয়ন্ত্রক সংস্থা তার অ্যাপ্রুভালের ব্যাপার থাকে। সেই জন্য আমরা হয়তো আপনাকে এক্ষুনি করতে পারবো। আপনারা ইন্স্যুরেন্সের কথা বলেছেন, ডেথ কাভারেজের কথা বলেছেন। ডেথ কাভারেজ কোনো ব্যাংক আপনাকে দিতে পারবে না, এবং শরিয়া মতো শরিয়াতে কিন্তু ইসলাম ইন্স্যুরেন্সটা এখনও জায়েজ না। মানে জায়েজ না মানে what I mean to say যে এটা এটা আরেকটু অন্য পন্থায় করতে হবে, সেটা ব্যাংক এবং শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যবস্থা একসাথে চলতে পারতে পারবে না, এখানে একটা সাংঘর্ষিক ব্যাপার আছে। আপনারা আরেকটা বলেছেন যে আপনারা একটা খুবই জোরালো দাবি, এটা আপনাদের সবারই দাবি যে হঠাৎ করে আল্লাহ না করুক বাসায় একটা এমন প্রয়োজনীয়তা ডেভেলপ করে, হয়তো মনে করেন একটা বৃহস্পতিবার দিনই ডেভেলপ করলো যে একটা কোনো আপনার আপনার কেউ নিকট আত্মীয় বা কেউ অসুস্থ হয়ে পড়লেন, ইমিডিয়েটলি কিছু টাকা পয়সা লাগবে, হয়তো হাসপাতালেই নিয়ে যেতে হবে। তো তখন আপনার জন্য আপনি টাকা পেতে পেতে মাসের শেষে বা যে কোনো সময় আপনি যখন বেতন হয় তার থেকে অন্তত দশ বারো দিন পিছনে আছেন আপনি, তো সেই সময়টুকু আমরা কিছু করতে পারি কিনা, আমার আপনার জন্য আমরা কিছু করতে পারি কিনা। আমরা করতে পারি, পারি আবার পারি না। পারি এই জন্য যে আমার মন বলে আমার করতে ইচ্ছে করে, কারণ আমি জানি যে টাকাটা আমি দশ দিন পরে পাবো। কিন্তু ওই যে বললাম যে কিছু সিস্টেমের বেড়াজালে আমরা পড়ে যাই দেখে করতে পারি না। বাট আপনাদের এই কথাটা আমি শুনে আমার কাছে খুব, আমি I really want to do something, এবং আমি ফিরে যাই, আমি একটু দেখি আমি কিছু করতে পারছি কিনা। এটা এখনই আমি কথা দিতে পারছি না, বাট আমি আপনাদের এই কথাটা দিতে দিচ্ছি যে অফকোর্স আমি এটা দেখবো এবং আমি পার্সোনালি এটা দেখবো যে কি কি করা যায়।
আপনারা বলেছেন যে আপনাদের ইনভেস্টমেন্ট, আপনাদেরকে আমরা হাউস বিল্ডিং বিনিয়োগ দিতে পারি কিনা। আপনারা যারা এখানে কাজ করছেন, আপনাদের অফকোর্স যদি আপনার ভালো ট্র্যাক রেকর্ড থাকে, আপনি যদি দু বছর এক বছর আমার সাথে রেগুলার আপনি কি পাঠিয়েছেন সেটা যদি আমি দেখি, দেখে যদি আমার কাছে মনে হয় যে আপনার একটা স্টেডি ব্যবস্থা আছে, আপনি গত চব্বিশ মাসে হয়তো প্রতি মাসেই এত এত পাঠিয়েছেন, তার একটা হিসেব করে আমরা হাউস বিল্ডিং বিনিয়োগ করতে পারি, সেটা করতে পারবো। কিন্তু কিন্তু সে হাউস বিল্ডিং বিনিয়োগটা অবশ্যই আপনি যেখানে বিনিয়োগ করবেন সেটা তো যে জায়গাটাতে আপনি আপনার বাড়িটা বানাবেন বা করবেন সেটা কিন্তু আমাকে বন্ধক দিতে হবে, কোলাটারাল সিকিউরিটি হিসেবে সেটা আমাদেরকে দিতে হবে। এটা আপনারা জানেন যে ব্যাংকে লাগে। আপনার যদি আমরা বাংলাদেশের একটা লোককে যদি দিতে চাই, তাকে তো আমরা বলবো আপনি তো আমাদের সাথে ব্যাংকিং করেন না, আপনাকে কীভাবে দেবো, আপনার জন্য এটা হবে না। এটা আমরা আপনার এই রেমিটেন্সের যদি একটা প্রবাহ আমরা দেখতে পারি তাহলে সেটার সেটার মানদণ্ডে আমরা এটা করতে পারবো, ইনশাল্লাহ পারবো। একটা ভালো খবর আপনাদের দেই, আমি আমার মনে হয় আমার মনে হয় আপনারা বোধহয় কেউ কেউ জানেনও, রিসেন্টলি খুব একেবারে রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক একটা কাজ করেছে যে আপনি বাংলাদেশে আপনার টাকাটা ডলারে বিনিয়োগ করে রাখতে পারবেন, আপনি ডলারেই আপনার টাকাটা রেখে দিতে পারবেন। যেমন মনে করেন, আমি কথার ছলে বলছি, রহিম সাহেব এখান থেকে দুই হাজার ডলার পাঠালেন, পাঠিয়ে বললেন যে আমি এটাকে R F C D account, resident non resident foreign currency deposit অ্যাকাউন্টে ফরেন কারেন্সিতে আপনি রেখে দিলেন, আপনি এখান থেকে ইউরোতে পাঠালেন। আমরা আমরা বাংলাদেশে একটু সবাই প্রেফার করি ডলার, বাট আমরা ইউরোতেও নেব। ইউরোতে যদি আপনি টাকাটা রাখেন সেখানে কিন্তু আপনি ফিক্সড ডিপোজিট করে রাখতে পারবেন এবং এই টাকাটা আপনার যখন প্রয়োজন হবে তখনই আপনি আবার এটার উপর যে মুনাফাটা আপনি পাবেন সেই মুনাফা সহ নিয়ে আসতে পারবেন, কোনো প্রশ্ন হবে না। এবং এটা বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি সার্কুলার দিয়েছে এবং এটার ব্যাপারে আমাদের অফিসও জানে, আমার অফিস আপনাকে এভাবে সহায়তা করবে। আপনি তো এই টাকাগুলো পাঠান, পাঠিয়ে দিয়ে আপনি আপনার ফ্যামিলির জন্য, বাবার জন্য, ফ্যামিলির জন্য পাঠান, সেখানে হয়তো বাংলা করে বাংলা টাকা করে ওনারা খরচ করে ফেলেন। কিন্তু আপনি নিজেই যদি মনে করেন যে আমি নিজের জন্য পাঁচ হাজার ডলার সেভ করবো, তিন হাজার ডলার সেভ করবো, সেটা আপনি পাঠিয়ে দেবেন এবং ওখানে টাকাটা আপনি রাখতে পারবেন। ওটা প্রতিদিন অনুপাতে একটা প্রফিট রেট আমরা দিচ্ছি এবং সেটা আপনি প্রফিট সহ নিয়ে চলে আসতে পারবেন। আরও মজা হচ্ছে যে আপনি বাংলাদেশে এফডিআর করলে প্রফিটের উপরে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট, আপনার যদি টিন থাকে, টিন থাকলে টেন পার্সেন্ট, টিন না থাকলে পনেরো পার্সেন্ট, আপনারা সবাই জানেন একটা ট্যাক্স দিতে হয় সরকারকে। এই ফরেন কারেন্সি ডিপোজিটটিতে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না, আপনার মুনাফাটা মুনাফা আপনার মুনাফায় থাকবে। আপনি মুনাফা সহ আপনার এই দেশেই যে ফিরিয়ে আনতে হবে তা না, আপনি আপনাদেরকে আমাকে ইনস্ট্রাকশন দেবেন যে আমার এটা আমার লন্ডনের অ্যাকাউন্টে দিয়ে দেন, আমার এটা আমার ইউএস অ্যাকাউন্টে দিয়ে দেন, এটা আপনার টাকা, আপনি যেখানে দিতে বলবেন সেখানে চলে যাবে। এটা আগে কিন্তু ছিল না, এখন বাংলাদেশ ব্যাংক এটা অনেক নমনীয় করেছে এবং এটাতে আমি মনে করব, আমি আশা করব যে আপনারা নিজেরা নিজেদের পয়সা যারা সেভ করতে চান, এই দেশে আপনি ব্যাংকে টাকা রাখলে আপনার আপনার আসলিতে চলে যায়, এক পার্সেন্টও দেয় না আপনাকে। আমরা আমি তো জানি পৃথিবীতে, বিশেষ করে বিলেতে, ইউকেতে যারা থাকেন আমরা জানি যে United Kingdom, U S A, for that matter Australia, যেখানে আপনি টাকা রাখেন ওখানে টাকার কোনো কোনো মুনাফাই দেয় না আপনাকে। সেখানে বাংলাদেশ যখন আপনাকে এরকম একটা অফার করছে এবং সেই রেটটা সেই রেটটা সাত পার্সেন্টের নিচে না, কোনো কোনো ব্যাংক সাত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, আট percent, eight point two zero পার্সেন্টও দিচ্ছে, ডিপেন্ড করে একটু কোন অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট আপনি রাখছেন সেটার উপরে। সাত percent is a very good return. আপনি এই দেশে আপনি টাকা রাখলে কয় টাকা পাবেন? কিছুই পাবেন না আপনি। এবং বাংলাদেশে এই টাকাটা রাখলে এটার ওপর কোনো সুদও দিতে, মানে এটার উপর কোনো ইনকাম ট্যাক্সও কাটা যাবে না এবং আপনাকে ট্যাক্স অথরিটি কোনোদিন প্রশ্নও করবে না যে এই মিস্টার রহিম কেন এই টাকা পাঠিয়েছিলেন, কেন এই টাকা নিয়ে যাচ্ছেন, এটা নিয়ে কোনো প্রশ্ন হবে না। এটা একদম বিস্তারিতভাবে সার্কুলারে বলা আছে। আপনারা আরও বলেছেন যে আমি একটুখানি ওমর ফারুক যে কেরাত করেছিলেন, আছেন নাকি ওমর ফারুক? ছেলেটা আছে না চলে গিয়েছে বোধহয়? চলে গেছে বোধহয়, হ্যাঁ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগলো। এবং আরো ভালো লাগলো যে এইখানেই দাঁড়িয়ে থেকে সে হেফজে কোরআন করেছেন। আপনি বলছিলেন না এইখানে হেফজে কোরআন সে করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো কেরাত করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমি আমি যেটা মোটামুটি আমি আমার কথা বোধহয় আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি। আর অনেক প্রশ্ন আছে যেগুলো আপনারা করেছেন। একটা ভৈরবের ব্রাঞ্চের কথা বলেছেন, ভৈরবের ব্রাঞ্চটা জি আমি লিখেছি, আমার মনে আছে যে ভৈরবের ব্রাঞ্চটার কথা আমি আপনাদেরকে বলি। ভৈরব, কিশোরগঞ্জ, তারপরে জামালপুর, এগুলো এগুলোর দিকে আমরা শাখা করার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছি। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের আবার এই যে শাখা সম্প্রসারণের যে প্রক্রিয়াটা, সেটা কিছুটা মিনিমাইজ করা হয়েছে। যেমন আমাদের ব্যাংকটা আমি বললাম আপনাকে পঁচিশ বছরের বয়স আমাদের, পঁচিশ বছরে আমাদের দুইশো পাঁচটা ব্রাঞ্চ হয়ে গেছে। তো প্রতি বছর আমরা দশটা করে ব্রাঞ্চ করেছি। সো এই যে দশটা বা আটটা করে ব্রাঞ্চ করেছি আমরা প্রতি বছরে। এখন বাংলাদেশ ব্যাংক বলছে যে পূর্ণাঙ্গ শাখা করার আগে তারা অনেক রকমের জিনিসগুলো দেখবে যে কেন আমরা পূর্ণাঙ্গ শাখা চাচ্ছি। অফকোর্স আমাদের ভৈরবটা খোলার পিছনে আপনারা যে এটা চাচ্ছেন এটা আমাদের জন্য একটা বিশাল কাজ দেবে। আমি আশা করছি আমি ফিলিগেটে নিয়ে কাজ করবো এবং যদি সব ভালো থাকে আমরা স্পেশালি পারমিশন আনতে পারলে এই বছরের শেষের মধ্যেই করে ফেলবো, যদি যদি আমাকে বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভালটা দেয়। এই অ্যাপ্রুভালটা আমার বাংলাদেশ ব্যাংকের থেকে লাগে। আমি ডেফিনেটলি এটা আপনাদের এত প্রাণের দাবি, আর এটা তো আমার জন্য একটা উইন উইন সিচুয়েশন হবে আমাদের জন্য। আমরা এটা খুলতে পারা মানে আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা, আপনারা যেমন এটা রেমিটেন্স পাঠিয়ে আমাদেরকে আমাদের একটা কারণ হবে রেমিটেন্স পাঠানো, তাছাড়াও ভৈরব কিন্তু পুরনো শহর, সেখানে আরও অনেক কর্ম উদ্দীপনামূলক কর্মকাণ্ড চলে, সেটার সাথে আমরাও সম্পৃক্ত হতে পারব।
আমি একটা জিনিস শুনে খুব আশ্চর্য হয়েছি ভাই, এটা আমাকে বলতেই হবে যে আপনারা বলেছেন যে আপনাদের আপনারা ফটো ভোটার আইডি নিয়ে আমার ব্রাঞ্চে গেলে ব্রাঞ্চ বলে যে ফটোকপি করে নিয়ে আসেন, আবার বাজারে যান বা কোথাও যান। এটা কিন্তু আমি আমি হামিদ সাহেবকে বলবো যে এটা কোন শাখাতে হয়েছে, ফরিদ এটা দেখবেন। আমরা এটার ব্যাপারে কিন্তু বলা আছে সব শাখাতে যে দেখুন আমার আমার ফটোকপি মেশিনটা ওখানে দেওয়া হয়েছে কেন। আমার হ্যাঁ আমার অফকোর্স আমার ফটোকপি মেশিন আমার ফটোকপির জন্য লাগে, আমার আমার ফটোকপি করতে হয় আমার ব্যাংকের ব্রাঞ্চে। কিন্তু আমার একজন যে যে আমার একজন গ্রাহক হতে যাচ্ছেন, আমার কাছে এসছেন অ্যাকাউন্ট খুলতে, তার এটা ফটোকপি করার জন্য বাইরে যেতে হবে, এটা কিন্তু আমি শুনি নাই এবং আমি এটা খুব সিরিয়াসলি নিয়েছি। আপনারা একটু মেহরবানি করে বলবেন যে কোন শাখাতে এরকম সমস্যা আপনাদের হচ্ছিল, বা অনেক শাখাতে হলে অনেকগুলো শাখার নামই একটু বলেন, আমরা দেখবো। আমাকে ফরিদ বলছিল যে না স্যার এটা এটা তো হওয়ার কথা না, বাট এখানে হয়েছে, নিশ্চয়ই হয়েছে, না হলে তো আপনি বলেননি। আপনারা একটু মেহরবানি করে বলবেন, আমরা সেটার বিরুদ্ধে ডেফিনেটলি অ্যাকশন নিব। আমি আপনাদের আপনাদের আরেকটা জিনিসের জন্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আজকে একটা কাজের দিন, আপনারা সারাদিন কাজ করে কর্মব্যস্ততার মাঝেও আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। আমার আমি প্রথমেই বলেছি যে আপনাদের মনে হচ্ছে যে আমি এখানে এসে আপনাদের খুব খুশি লাগছে, আমার যে কি খুশি লাগছে যে আপনাদের সাথে আমি একটু সময় স্পেন্ড করতে পারলাম। হ্যাঁ অফকোর্স আমরা একটু ব্যস্ত থাকি, এমডি হলে তো আরও একটু ব্যস্ততা বোধহয় বেশিই থাকে, তবুও আমি চাই যে এরকম জায়গায় আপনাদের সাথে বিদেশে যারা আপনারা আমাদের জন্য এত কষ্ট করছেন তাদের সাথে একটু চোখে দেখা হলেও ভালো লাগে। আমি আশা করব যে আপনারা সবাই আমাদের এই এই অনুষ্ঠান থেকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অনুষ্ঠানটাকে কবুল করুন এবং আল্লাহ তাআলা আমাদের যে সুস্থ রেখেছেন, আমরা যে ভালোভাবে সুস্থভাবে এখানে আসতে পারলাম, এই অনুষ্ঠানটাতে শরিক হতে পারলাম, এই জন্য আল্লাহর দরবারে শকর শুকরিয়া জ্ঞাপন করছি এবং আবার আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের দুজন যে এজেন্ট এখানে রয়েছেন, ওমর ফারুক সাহেব এবং রেজাউল হক সাহেব, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ যে আপনারা এই জিনিসটাকে অর্গানাইজ করতে আমাদেরকে সাহায্য সহায়তা করেছেন। আর আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে এসেছেন। আবার ইনশাল্লাহ দেখা হবে খুব শিগগির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হইলো, আমাদের দেশে সাধারণত বিভিন্ন ধরনের সমস্যা হয়, ইমার্জেন্সি টাকা পাঠাইতে হয়। তাই এখানে যারা আমরা বসবাস করি, অনেকেই পনেরো বছর বিশ বছর আছে, তো এর ভিতরে দেখা গেছে যে এখানেও আমাদের ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়। তাই এই টাকা কতটুক সীমিত কতটুক সীমিত টাকা আনতে পারবো? আর দ্বিতীয় প্রশ্ন হইল, আনার কোনো সুবিধা নাই, সুবিধা নাই না।
বাংলাদেশ থেকে কোনো টাকা বাইরে পাঠানোর সুযোগ নাই, শুধু এই যে এখন যেটা খুলেছে আপনার টাকা আপনি পাঠাবেন এবং আপনার টাকা নিয়ে আসার জন্য আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না।
ধন্যবাদ সবাইকে। আজকে আমি সবাইকে তারা আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।